বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আপনার কাছে দৈনিক 5 বার আল্লাহর সাথে সাক্ষাতের সুযোগ আছে। শুধু তাই নয়, রমাদানের প্রতিটা মুহূর্তই আল্লাহর সাথে সাক্ষাতের সুবর্ণ সুযোগ। আপনি এই সুযোগের প্রতি গাফিলতি করতে পারেন, আগ্রহ নিয়ে দ্রুত এগিয়ে আসতে পারেন, আবার এই সাক্ষাৎ একেবারেই বাতিল করে দিতে পারেন। সবই আপনারই সিদ্ধান্ত। আল্লাহর ইবাদত করার জন্য আমাদের তীব্র আন্তরিক ইচ্ছা থাকতে হবে, কারণ ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ, আর আল্লাহর সাথে সাক্ষাতের জন্য আমাদের উপযুক্ত প্রস্তুতি নিয়ে অগ্রসর হতে হবে। আপনি যতক্ষণ না পর্যন্ত আল্লাহর প্রতি আপনার আকাঙ্ক্ষা, ভালোবাসাকে তীব্রভাবে উজ্জীবিত করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ইবাদত করে আনন্দ পাবেন না। এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। মুসা আলাইহিস সালাম আল্লাহকে উদ্দেশ্য করে বলেন,
قال هم أولئك على أثري وعجلت إليك رب لترضى।
হে আমার রব, আমি তাড়াতাড়ি আপনার কাছে এলাম যাতে আপনি আমার উপর সন্তুষ্ট হন। সূরা তোহা আয়াত 84। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ের নিচে কথা বললেন, কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছিলেন। আর এখানেই মুসা আলাইহিস সালামকে তাওরাতও দেয়া হয়। তিনি তার ভাই এবং নবী হারুন আলাইহিস সালামকে বনি ইসরায়েলের সাথে রেখে যান। আল্লাহর সাথে সাক্ষাতের সময় যত ঘনিয়ে আসছিল, মুসা আলাইহিস সালাম গন্তব্যের দিকে দ্রুতই এগিয়ে যাচ্ছিলেন। তো এটা ছিল আল্লাহর সাথে সাক্ষাৎ। এই সাক্ষাৎ কোনোভাবেই মিস করা সম্ভব ছিল না। আর মুসা আলাইহিস সালামও আল্লাহর সাথে সাক্ষাতের জন্য, তার সাথে কথা বলার জন্য ব্যাকুল ছিলেন, উদ্গ্রীব ছিলেন। আপনার প্রধান কাজ আপনার ইবাদত। এই ইবাদতের মাঝে আপনি আল্লাহর প্রতি আপনার আবেগ, তীব্র ভালোবাসা আর আকাঙ্ক্ষা ঢেলে দিবেন, যাতে করে আপনি ইবাদত করার সময় অত্যন্ত আনন্দ অনুভব করেন। আল্লাহ বলেন,
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون।
কখনো নয়, বরং তারা যা করেছে তাই তাদের অন্তরে মরিচা ধরিয়ে দিয়েছে। সূরা মুতাফফিফিন আয়াত 14। রাআন কি? রাআন হলো ছোট ছোট কালো বিন্দুর মতো, দাগের মতো। প্রতিবার গুনাহ করার পর গুনাহকারীর অন্তরে একটি করে রাআন পড়ে। যারা তওবা করে তাদের অন্তর থেকে এই কালো দাগ মুছে যায়, আর যারা তওবা করে না এই দাগগুলো তাদের অন্তরকে কালো কয়লার মতো করে দেয়। রমাদান হচ্ছে অন্তর থেকে এই রানকে মুছে ফেলার উৎকৃষ্ট সময়। গুনাহের কারণে আমাদের অন্তরে যে কালো আস্তরণ পড়েছে তা মুছে ফেলতে হবে। আল্লাহ তাআলার প্রতি আমাদের আকাঙ্ক্ষাকে পুনরুজ্জীবিত করতে হবে। হতে পারে গুনাহের দরুন আজ আমাদের অন্তর প্রায় মৃত, কিন্তু মৃত অন্তরকে জীবিত করা সম্ভব। গুনাহের কারণে অন্তরে যে কালো আবরণ পড়েছে সেটাও পরিষ্কার করা সম্ভব।
তাহলে কিভাবে আমরা আল্লাহর প্রতি আমাদের আকাঙ্ক্ষা আর ভালোবাসা পুনরুজ্জীবিত করতে পারি? এজন্য আমরা বেসিক্যালি চারটি পদক্ষেপ গ্রহণ করতে পারি। ১. কোরআনকে অন্তরে ধারণ করা। কোরআন তিলাওয়াত করুন, এর অর্থ বুঝুন, অর্থ নিয়ে ভাবুন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর নাম ও গুণাবলী বোঝার চেষ্টা করুন। আরবি না বুঝলে কোরআনের অর্থ পড়ুন, তাফসির পড়ুন, তাফসির ইবনে কাসির পড়ুন। তাফসির ইবনে কাসির অনুদিত হয়েছে, এটা আমাদের জন্য এক বিরাট অর্জন। তালাবদ্ধ হয়ে আছে আমাদের অন্তর। কোরআন বুঝতে হলে আগে এই তালা ভাঙতে হবে। আল্লাহ বলেন,
أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها؟
তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? সূরা মুহাম্মদ আয়াত 24। এই আয়াতটিতে আসলে কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হয়নি, বরং এর মাধ্যমে কিছু জানানো হয়েছে। এই আয়াতে বলা হয়েছে যে তারা কোরআনকে বুঝতে পারে না, কারণ তাদের অন্তর তালাবদ্ধ। কোরআন তেলাওয়াতের সময় কোরআনের ব্যাপারে অসচেতন, অমনোযোগী থাকবেন না। কোরআন তেলাওয়াত করা বেশ সহজ, আল্লাহর প্রশংসা করাও বেশ সহজ, কিন্তু আপনার মন হয়তো যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে। আপনার মনকে কোরআনের দিকে, আল্লাহর দিকে স্থির রাখাই হচ্ছে কঠিন। আল্লাহ তাআলা বলেন,
ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
আর আপনি আনুগত্য করবেন না যার মনকে আমার স্মরণ থেকে গাফেল করে দিয়েছি। সূরা কাহাফ আয়াত নাম্বার 28। আল্লাহ তাদের আনুগত্য করতে কেন নিষেধ করলেন যাদের অন্তর আল্লাহর স্মরণ থেকে গাফেল? কারণ জিকির অনেকেই করে, কিন্তু খুব কম বান্দাই জিকিরের সাথে সাথে নিজের অন্তরকে আল্লাহর স্মরণের সাথে মগ্ন রাখতে পারে। আসুন আমরা একটি উৎকৃষ্ট উদাহরণ দেখি কিভাবে কোরআন পড়তে হয়। এই উদাহরণে আমরা দেখব কিভাবে কোরআনের একটি আয়াত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুকে উজ্জীবিত করেছিল।
من ذا الذي يقرض الله قرضا حسنا.
কে আছো এমন যে আল্লাহকে উত্তম ঋণ প্রদান করবে? সূরা বাকারা আয়াত 245। আল্লাহকে ঋণ দেবে? কে আছো এমন যে আল্লাহকে ঋণ দেবে? আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু আয়াত শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন,